আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, তোমরা যারা ক্লাস এইটের আছো এবং স্কলারশিপ এক্সামটা দিবা, সো স্কলারশিপ এক্সামে ভুল কমানোর যে কৌশলটা সেটা আমি বলবো। তো তোমরা যেহেতু লাইফে কম্পিটিটিভ যে এক্সামগুলো সেগুলো খুবই কম দিয়েছো, তো তুমি আসলে জানো না যে এক্সাম হলে তুমি আসলে কিভাবে ভুলগুলো কমাবা। কারণ এই এক্সামটার সাথে তুমি অন্যান্য যে এক্সামগুলো দাও তোমার স্কুলে, সেই এক্সামে সেই এক্সামগুলোর কম্পেয়ার করলে কিন্তু হবে না। কারণ এটা যেহেতু কম্পিটিটিভ একটা এক্সাম, তোমার জীবনের গুরুত্বপূর্ণ একটা এক্সাম, এখানে ভয় এবং উত্তেজনা দুইটাই কাজ করবে। এবং যখন এই ভয় আর উত্তেজনা কাজ করে সেই সময়টাতে ভুল হবার সম্ভাবনাও কিন্তু বেশি থাকে। তো আজকে কি কি টাইপের ভুল তুমি করতে পারো এবং সেগুলো আসলে কিভাবে তুমি এড়িয়ে চলবা সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। তো দেখো, এখানে বেশ কয়েকটা পয়েন্ট লেখা আছে। যেমন প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে মনোযোগ দিয়ে তুমি প্রশ্নটা পড়বা ফার্স্টে। আচ্ছা, তুমি যখন হচ্ছে উত্তর প্রশ্নপত্র পাবা, প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি দুই তিন মিনিট সেটা নিয়ে একটু প্রথম থেকে শেষ শেষ পর্যন্ত যতগুলা কোশ্চেন আছে সবগুলা খুব সুন্দর মতো পড়বা। হ্যাঁ, সেটা এমসিকিউ হোক সিকিউ হোক, এমসিকিউ এর ক্ষেত্রেও ঠিক সেম কথা। হ্যাঁ, এটা হচ্ছে দুই তিন দুই তিন মিনিট না, এমসিকিউ এর ক্ষেত্রে একটু কম সময়, কারণ এমসিকিউ তো এমনিতেই কম সময় দিবে তোমাকে। তো এমসিকিউ এর ক্ষেত্রে তুমি হচ্ছে প্রথম তিরিশ সেকেন্ড বা পঁয়তাল্লিশ সেকেন্ড পুরোটা এক এক নজর দিয়ে দেখবা, ঠিক আছে? আর সিকিউ এর ক্ষেত্রে তুমি হচ্ছে পুরোটা দুই থেকে তিন মিনিট দেখবা এবং তুমি আইডেন্টিফাই করবা যে কোন কোশ্চিনটা তোমার কাছে সহজ মনে হচ্ছে এবং কোন কোশ্চিনটা তুলনামূলক মনে হচ্ছে যে হ্যাঁ অ্যান্সার করতে গেলে আমি প্যারা খাবো। তো এই টাইপের কোশ্চিন তুমি হচ্ছে আলাদা করবা যে কোনটা তোমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হচ্ছে। এবং আরেকটা বিষয়, আমি জানি না তোমার প্রশ্নের সেট কোড থাকবে কিনা, যদি সেট কোড থাকে এটা কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। এছাড়াও তোমার নাম, রোল যা কিছু আছে এটা কিন্তু ভালো মতো মাথায় রাখবা, ঠিক আছে? সেট কোডটা কিন্তু হচ্ছে প্রশ্ন পাওয়ার পরে প্রশ্নে লেখা থাকে সেট কোড, তো যদি থাকে সেটা তোমার অবশ্যই কিন্তু পূরণ করতে হবে এবং টিচাররাও কিন্তু বলে দিবে এই কথা। তো টিচার যদি কোনো কারণে বলতে ভুলে যায়, এটা একটু লক্ষ্য রাখো যে তোমার প্রশ্নপত্রে সেট কোড আছে কিনা, সেট কোড থাকলে সেটা পূরণ করতে হবে। আচ্ছা, তো এই যে মনোযোগ দিয়ে যে তুমি দুই থেকে তিন মিনিট পড়লা এবং তুমি খুঁজে বের করলা যে সবচেয়ে সহজ প্রশ্ন কোনটা, তাহলে তোমার কাছে যে প্রশ্নগুলো সহজ মনে হচ্ছে তুমি সেই প্রশ্ন দ্বারা ফার্স্টে শুরু করবা। কেন শুরু করবা সহজ প্রশ্ন দ্বারা? অনেকে হচ্ছে কঠিন প্রশ্ন দ্বারা শুরু করে, ঠিক আছে, যে হ্যাঁ কঠিন প্রশ্ন এটা আগে করলে মনে হয় আমি ভালো লিখতে পারবো, কিন্তু এটা সবসময় সত্য না। এর কারণ হচ্ছে দেখো, তুমি যদি সহজ প্রশ্ন দ্বারা শুরু করো, ধরে নাও তুমি একশো মার্কের একটা পরীক্ষা হচ্ছে, তুমি এর মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্ক তুমি হচ্ছে কমন পাওয়া পেয়ে গেছো। হ্যাঁ, পঞ্চাশ মার্ক তোমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এটা অনেক বেশি সহজ কোশ্চিন। তো তুমি যখন এই সহজ কোশ্চিন দ্বারা প্রশ্নটা শুরু করতেছো, সেই সময় দেখো তুমি যখন তোমার মাথায় এটা কাজ করতেছে যে তুমি যেই প্রশ্নটা অ্যান্সার করতেছো তুমি সেটা পারতেছো, হ্যাঁ, তুমি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ মার্ক তুমি হচ্ছে কমন পেয়ে গেছো ফার্স্টেই। তো তুমি যখন এই সহজ কোশ্চিনটা লিখবা, লেখার পরে কিন্তু তোমার মাথা একটু রিল্যাক্স ফিল করবে, হ্যাঁ যে আমার আর কিছু না হোক পঞ্চাশ মার্ক আমি কমন পেয়ে গেছি, অর্থাৎ পঞ্চাশ মার্ক আমি পাচ্ছি। ঠিক আছে? এরপরে তুমি যখন কঠিন প্রশ্নে যাবা, এই যে কনফিডেন্স যে তোমার মধ্যে গেইন হইলো, এই কনফিডেন্সের কারণে কিন্তু তুমি হচ্ছে পরবর্তী যে কোশ্চিনগুলো সেগুলো ভালো মতো অ্যান্সার করতে পারবা। এবং এগুলো অ্যান্সার করতে কিন্তু তোমার সময়টা কম লাগবে। হ্যাঁ, এখানে হচ্ছে টাইম টাইমটাও কিন্তু তোমার সেভ হবে অনেক বেশি। তো পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করা, টাইম ম্যানেজমেন্ট নিয়ে এখানে কিন্তু একটা পয়েন্ট আছে। সো টাইম ম্যানেজমেন্ট করা কিন্তু গুরুত্বপূর্ণ। সো তুমি কিন্তু সহজ কোশ্চিন দ্বারা যখন অ্যান্সার শুরু করতেছো, সেই সময় আসলে কি হচ্ছে দেখো, তুমি সেটা পূর্ণ মার্ক পাচ্ছ, পূর্ণ মার্ক অ্যান্সার করতে পারতেছো, তোমার টাইমটা সেভ হচ্ছে, দেন তুমি হচ্ছে কনফিডেন্স পাচ্ছ যে হ্যাঁ আমার সবকিছু পড়া আছে, আমি সবকিছু পারি। ওকে, সো সহজ প্রশ্ন দ্বারা শুরু করবা, দেন মানসিকভাবে একটু ঠান্ডা থাকার চেষ্টা করবা। দেখো, তুমি যদি হাইপার হয়ে যাও পরীক্ষার হলের মধ্যে, একটা কঠিন কোশ্চিন আসে, আমাদের আমার ক্ষেত্রে এটা হয়েছে, এই কারণে এই পয়েন্টটা রাখছি। সেটা হচ্ছে আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সাম, সেখানে আমি কিছু কোশ্চিন, একটা কোশ্চিন ভুল দেখছিলাম। হ্যাঁ, তোমার প্রশ্নে কিন্তু ভুল থাকতে পারে, প্রশ্নে কিন্তু ভুল থাকতে পারে। এখন ভুল নিয়ে যদি তুমি গবেষণা শুরু করো, তোমার কাছে মনে হচ্ছে যে এটা ভুল, এখন ভুল নিয়ে তুমি গবেষণা শুরু করলা, না এটা তো হবে না, হ্যাঁ পাশের জনকে তুমি জিজ্ঞেস করতেছো, পেছনে জিজ্ঞেস করতেছো এটা কি হবে, স্যারকে বলতো স্যার এটা প্রশ্ন ভুল আছে। বারবার যখন এই যে টাইমটা তুমি নষ্ট করতেছো, এতে করে কি হচ্ছে বলো তো, স্যার কিন্তু তোমার সমাধান দিবে না। স্যার যদি ওপর থেকে কোনো নির্দেশ না আসে, মানে যদি ভুল থাকে সেটা কিন্তু স্যার তোমাকে হচ্ছে অ্যানাউন্স করবে, সেটা সেটা পরীক্ষার মাঝখানে হোক শুরুতে হোক যে কোনো সময় অ্যানাউন্স করবে। আর ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটা তোমার একটা বড় সড়ো পরীক্ষা, স্কুলের কোনো পরীক্ষা না, তো এখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম। তো যেহেতু কম, এখানে যেহেতু ভুল থাকবে না, কিন্তু তোমার কাছে মনে হচ্ছে যে কোনো একটা প্রশ্ন ভুল আছে, সেটা নিয়ে তুমি উত্তেজিত হয় না, তুমি এটা স্কিপ করো, ভুল থাকলে সেটা স্কিপ করো, স্কিপ করে পরের প্রশ্নে যাও, সেগুলো অ্যান্সার করো। দেন তুমি হচ্ছে যখন সবগুলো কোশ্চিন অ্যান্সার করা হয়ে যাবে, সেই সময়টাতে তুমি স্যারকে চাইলে জিজ্ঞেস করতে পারো যে স্যার এটা কি ভুল আছে কিনা। আর ভুল থাকলে স্যার হচ্ছে সেই নির্দেশনাটা দিয়ে দিবে, এটার কোনো প্যারা খাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? আর ভুল যদি থাকেও তুমি চেষ্টা করবা যে সবচেয়ে কাছাকাছি যে উত্তরটা তোমার কাছে মনে হচ্ছে যে কাছাকাছি যে উত্তরটা সেটা দাগায় দেওয়ার জন্য, ঠিক আছে? আর যদি কাছাকাছি উত্তরও না থাকে, কোনো কিছুই না মেলে, সেক্ষেত্রে ওটা ফাঁকা রাখবে, কারণ যদি ভুল থাকে সেক্ষেত্রে তোমার হচ্ছে ফাঁকা রাখলে নাম্বারটা দিয়ে দিবে। ওকে, আচ্ছা, আমি যে কাজটা করেছিলাম, আমি হচ্ছে ভুলটা স্কিপ না করে এটা নিয়ে গবেষণা শুরু করছিলাম। খুব গুরুত্বপূর্ণ একটা এক্সাম ছিল আমার লাইফে। তো ওইখানে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট নষ্ট করার কারণে আমি পরবর্তী যে কোশ্চেনগুলো সেগুলো ভালো মতো অ্যান্সার করতে পারি নাই, বুঝছো? তো ভুল নিয়ে তুমি হচ্ছে ভুল পাইলে স্কিপ করবা। দেন যদি কঠিন কোনো কোশ্চেন পাও, তোমার কাছে মনে হচ্ছে কঠিন, তুমি এইটা এটা অ্যান্সার না করে তুমি স্কিপ করে যেগুলো হচ্ছে সহজ সেটা তুমি অ্যান্সার করো। দেন এই যে সহজ কোশ্চেনগুলো তুমি যখন অ্যান্সার করতেছো, বিশেষ করে এমসিকিউ এর ক্ষেত্রে এই বিষয়টা হয় যে এমসিকিউ যেহেতু সময় কম থাকে, এখন কোনো একটা জিনিস তোমার কমন পড়ে নাই, হ্যাঁ, তুমি হচ্ছে ওটা নিয়ে প্যানিক করলা, পরবর্তীতে দেখবে যে সহজ যে জিনিসগুলো তুমি জানো সেটাও তুমি পারতেছো না আর, ঠিক আছে? তো এই কারণে যে কাজটা করতে হবে, প্যানিক করা যাবে না। তুমি যদি কঠিন লাগে কোনো কিছু স্কিপ করে পরেরটাতে যাও, ওই সময় দেখবা যে তোমার মাথায় যে কঠিন কোশ্চিনটা সেটা হঠাৎ করে মাথায় চলে আসে। হ্যাঁ, এটা হয়, ঠিক আছে, এটা হয়। তুমি নিজেও জানো যে তুমি পরীক্ষা যদি বেশি দেওয়ার অভিজ্ঞতা থাকে দেখবা যে কঠিন জিনিসগুলো হঠাৎ করে মাথায় চলে আসে। তো মানসিকভাবে তোমার ঠান্ডা থাকতে হবে, আর ঠান্ডা থাকার জন্য তোমার হচ্ছে প্যানিক করা যাবে না। ভুল কোশ্চিন এবং কঠিন কোশ্চিন, এই দুটা কোশ্চিন নিয়ে প্যানিক করবা না। দেন কি পয়েন্ট, শোনো, তুমি যখন এটা হচ্ছে সিকিউ এর ক্ষেত্রে, সিকিউ এর ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবা, সেটা হচ্ছে কি পয়েন্ট চিন্তা করবা। তুমি একটা কোশ্চিন দেখলা, তো কোশ্চিনে তো তোমার মোটামুটি কোন একটা সিকিউ লেখার জন্য বিশ মিনিটের মতো সময় থাকে, তাই তো? তো এই বিশ মিনিটের মধ্যে তুমি প্রথম পনেরো থেকে বিশ সেকেন্ড তুমি চেষ্টা করবা যে কি কি লিখবো আমি এই প্রশ্নটাতে। হ্যাঁ, পনেরো থেকে বিশ সেকেন্ড, এর চেয়ে বেশি সময় আবার নিও না। দেখো তুমি তো তোমাকে হচ্ছে স্কুল কলেজে কিন্তু স্যাররা এটা ঢুকায় যে মাথার মধ্যে যে তুমি হচ্ছে বড় বড় করে লিখো, তিন চার পেজ করে লিখো একটা প্রশ্ন। কিন্তু তিন চার পেজ লেখার প্রয়োজন হয় না যদি তুমি হচ্ছে কিছু টিপস ফলো করো, ঠিক আছে? তার মধ্যে একটা টিপস হচ্ছে যে কি পয়েন্ট। ধরে নাও তোমাকে বলছে যে তোমাকে বলছে মেটাফেজের মেটাফেজ মেটাফেজের ধাপগুলা লিখো। হ্যাঁ, মেটাফেজের ধাপগুলা লিখো, এটা তোমাকে বলছে। তো তোমার আগে চিন্তা মাথায় নিয়ে আসতে হবে যে ভাই মেটাফেজ বলছে, মেটাফেজ সম্পর্কে আমি কি কি জানি সেটা তোমার মাথায় নিয়ে আসতে হবে। এখন তুমি না চিন্তা করে লেখা শুরু করে দিও মেটাফেজে এটা শেষে গিয়ে দেখবে যে তোমার ওই প্রশ্নের মধ্যে যে জিনিসটা স্যার দেখতে চাচ্ছে বা যে জিনিসটা স্যার উত্তর হিসেবে চায় সেই জিনিসটাই তুমি লেখো নাই। তো মেটাফেজ যখন তুমি লিখবা তোমার কি পয়েন্টগুলো কি কি হতে পারে, যেমন এখানে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে আসে, এই যে বিষুবীয় অঞ্চলে যে আসে এটা হচ্ছে একটা কি পয়েন্ট। দেন তোমার হচ্ছে এইখানে যেই ঘটনাটা ঘটে ক্রোমোজোমগুলো মোটা ও খাটো হয়, মোটা ও খাটো হয়, হ্যাঁ, এটা একটা কি পয়েন্ট। দেন ক্রোমোজোমগুলো হচ্ছে ক্রোমাটিডগুলা বিভক্ত হয়ে যায়, এটা একটা কি পয়েন্ট। তো তুমি তোমার যে কয়টা কি পয়েন্ট মাথায় আসে প্রথম দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে সেটা ভেবে নাও, দশ পনেরো সেকেন্ড কোনো বড় সময় না। সো এই যে কি পয়েন্টগুলো ধরে নাও যে তোমার মাথায় তিন থেকে চারটা কি পয়েন্ট আসছে, এটা নিয়ে তুমি আগানো শুরু করো। প্রশ্নের মধ্যে কি এই যে কি পয়েন্ট কিছু কিছু জায়গাতে এই জিনিসগুলো হাইলাইট করবা, ঠিক আছে? পিক মোমেন্টে এই জিনিসগুলো হাইলাইট হাইলাইট করবা, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। তুমি ফার্স্টে কি পয়েন্টগুলো ভাবো, কি নিয়ে তুমি কথা বলতে যাচ্ছ ভেতর দিকে, তারপরে আস্তে আস্তে তুমি সেই জিনিসগুলো উল্লেখ করবা। কি পয়েন্ট যখন তুমি উল্লেখ করবা, আমি দেখেছি যে অনেকেও আবার কি পয়েন্টগুলো হচ্ছে ভিন্ন কালি দিয়ে লিখে, ঠিক আছে, পরীক্ষার হলে। সো এটা করা যায় কিনা তুমি চাইলে করতে পারো, সমস্যা নাই।
ঠিক আছে? কি পয়েন্টগুলো হচ্ছে অন্য কালার কলম দিয়ে লিখতে পারো। তো আমি সেটা সেটা সাজেস্ট করবো না, কারণ সেটা আবার টাইম কনজিউমিং, টাইম বেশি লাগে। তো তুমি কি পয়েন্টগুলো অন্তত ভালো মতো উল্লেখ কইরো, তাহলে তুমি অল্প লিখলেও তুমি বেশি নাম্বার পাবা। কিন্তু তুমি দুই পেজ লিখছো, স্যার খুঁজেই পাচ্ছে না তোমার কি পয়েন্টগুলো কোথায় আছে, তো সেটা কিন্তু সমস্যা। তো সিকিউ লেখার ক্ষেত্রে তুমি হচ্ছে এই কি পয়েন্টগুলো উল্লেখ করবা। দেন হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে যা কিছু বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সো তোমার ফার্স্টেই চিন্তা করতে হবে, এটা পরীক্ষার হলে ঢোকার আগেই তোমার চিন্তা করে রাখতে হবে যে তুমি কোন কোশ্চিনটা কত সময়ের মধ্যে অ্যান্সার করবা এবং কোন কোশ্চিনটা অ্যান্সার করার জন্য কতটুকু তুমি সময় পাবা। এটা তোমার আগে থেকে কিন্তু চিন্তা করে রাখতে হবে। তোমার কাছে নিশ্চয়ই ঘড়ি থাকবে, এবং অথবা তোমার কাছে ঘড়ি না থাকলে তোমার হলে একটা ঘড়ি থাকবে। সো টাইম ম্যানেজমেন্ট এটা তোমার করতে হবে। এর কারণ হচ্ছে তুমি যদি একটা প্রশ্ন লিখতে বেশি সময় নিয়ে ফেলো, সেক্ষেত্রে কিন্তু তুমি হচ্ছে পরের প্রশ্নটা লিখতে কম সময় পাচ্ছ, অর্থাৎ সেই প্রশ্নটা তুমি খারাপ করতেছো। তো তুমি একটা প্রশ্ন ভালো লিখতে গিয়ে কেন তুমি আরেকটা প্রশ্ন হচ্ছে খারাপ করে লিখবা বলো তো? তুমি ধরে নাও যে ষাট, তোমার হচ্ছে ছয়টা সৃজনশীল লিখতে হবে বা পাঁচটা সৃজনশীল লিখতে হবে। এখন তুমি দুইটা সৃজনশীল ভালো করে লেখার জন্য তিনটা সৃজনশীল খারাপ করে লিখতে হচ্ছে, ঠিক আছে? সেটা কি ভালো হইলো, নাকি তুমি সবগুলাই মিডিয়াম রেঞ্জ ভাবে লিখলা, মিডিয়াম ভাবে লিখলা, সেটা ভালো হবে? অবশ্যই সবগুলাই যদি তুমি ভালো করে লিখো বা মিডিয়াম ভাবে লিখো, সেটা তোমার জন্য ভালো হচ্ছে। তো তুমি টাইম ম্যানেজমেন্টের দিকে দিবা, তোমার হচ্ছে নজর দিবা টাইম ম্যানেজমেন্টের দিকে। তোমার যদি কোনো প্রশ্ন লেখার জন্য বিশ মিনিট সময় থাকে, বিশ মিনিট সময় থাকে, তুমি চেষ্টা করবা যে বিশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবা, আরও এক মিনিট যাতে কম লাগে, এরকমভাবে তুমি টাইমটা সেট করবা। কারণ আমাদের ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে এটা হয়, এটা অস্বীকার করার কিছু নাই যে বাংলার ক্ষেত্রে বিশেষ করে যে ঘটনাটা ঘটে, আমরা শুরুর দিকে খুব সুন্দর করে আস্তে আস্তে লিখতেছি, শেষে গিয়ে এমন লেখার অবস্থা স্যার বুঝতেই পারে না। হ্যাঁ, সো এই টাইপের কাজ কইরো না, বা শেষ যে সৃজনশীলটা সেইখানে মনে করো যে কি একটা অবস্থা করে ফেলি আমরা। তো এটার জন্য তোমরা প্র্যাকটিসেরও দরকার আছে, আগে থেকে প্র্যাকটিস করবা। এবং এই যে কি পয়েন্টে যে কথাটা বললাম, যে কি পয়েন্ট উল্লেখ করে লিখলে তোমার আসলে বড় লিখতেও হয় না, অল্প করে লিখতে হয়, লিখলেই হচ্ছে নাম্বার পেয়ে যাবা তুমি। আচ্ছা, সো কেন তুমি টাইম ম্যানেজমেন্ট করবা, বা এই যে বিশ মিনিট তুমি যেই যে প্রশ্নটাতে সময় পাবা, বিশ মিনিট না লিখে তুমি চেষ্টা করবা আঠারো মিনিট লেখার জন্য বা উনিশ মিনিট লেখার জন্য, উনিশ মিনিট লেখার জন্য লিখবা, ঠিক আছে? কেন উনিশ মিনিট লিখবা? কারণ তোমার পরীক্ষার শেষে পাঁচ মিনিট, তিন থেকে পাঁচ মিনিট কিন্তু তোমার পরীক্ষার শেষে রাখতে হবে। হ্যাঁ, বা আরো বেশি রাখলে সুবিধা হয়। তোমার হচ্ছে ধরে নাও যে পাঁচ থেকে দশ মিনিট প্রত্যেকটা কোশ্চেন থেকে তুমি হচ্ছে এক মিনিট করে সেভ করছো, হ্যাঁ, বা দুই মিনিট করে সেভ করছো, এভাবে পাঁচ থেকে দশ মিনিট তুমি হচ্ছে সময়টা সেভ করছো। এখন তুমি যে সব কোশ্চিনের অ্যান্সার করেছো এমন তো না, তাই না? দু একটা কোশ্চিন তুমি স্কিপ করে ফেলো, বিশেষ করে ক নাম্বার, হ্যাঁ, কোনো কোনো ক নাম্বার তুমি লিখো নাই। তো এই যে পাঁচ থেকে দশ মিনিটে তুমি এই ক নাম্বারগুলো কমপ্লিট করবা এবং পুরা খাতা তিন মিনিট, তিন থেকে চার মিনিট পুরা খাতা একবার রিডিং দিয়ে দেখবা যে তুমি সব কথা, অর্থাৎ রিভিশন যেটাকে বলতেছি, সো রিভিশন দিয়ে দেখবা যে তোমার কোনো কিছু স্কিপ করে ফেলছো কিনা, হ্যাঁ, কোনো কিছু লিখো নাই এমন কিছু আছে কিনা, বা তুমি হচ্ছে কোনো জায়গাতে ভুল করে ফেলছো কিনা, এই বিষয়টা তুমি হচ্ছে রিভিশন দিয়ে দেখবা। দেন লাস্ট যে কাজটা, এটাও আচ্ছা প্র্যাকটিস হয়ে গেছে, এটা হচ্ছে প্র্যাকটিস। এটা হচ্ছে পরীক্ষার হলে না, পরীক্ষার হলে আগে, অর্থাৎ এখন থেকে, এখন থেকেই তুমি পরীক্ষার হলে ভুলটা কমানোর জন্য যে কাজটা করবা সেটা হচ্ছে প্র্যাকটিস করবা, বেশি বেশি কোশ্চিন সলভ করবা, ঠিক আছে? তুমি যেই জিনিসগুলো পারো না, আমি একটা কথা সবাইকে বলি, সামনের দিকে তোমরা যখন আরেকটু বড় হবা, বিশেষ করে এসএসসি বা ইন্টার লাইফে উঠবা, সেই সময়টাতে আমি তাদেরকে একটা একটা সাজেশন সবসময় দিই, সেটা হচ্ছে ট্রিপল আর। ট্রিপল আর প্রথম আর্থে হচ্ছে রিভিশন, দ্বিতীয় আর্থেও রিভিশন, তৃতীয় আর্থেও রিভিশন, অর্থাৎ রিভিশন রিভিশন রিভিশন। তোমার তো এতদিনের সিলেবাস শেষ, তো এখন কি করবা ভাইয়া? রিভিশন রিভিশন রিভিশন, যত পারো রিভিশন দাও, যত পারো। তুমি একটা কথা মাথায় রাখো, তুমি যতবার বই শেষ করবা তুমি তত স্টুডেন্টদের চেয়ে আগায় যাচ্ছ। হ্যাঁ, তুমি যতবার বই শেষ করতে পারতেছো তুমি হচ্ছে ততবার যে কোনো কোনো স্টুডেন্টকে তুমি কাটায় যাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ তোমার যে কাজটা করতে হবে এখন সেটা হচ্ছে রিভিশন রিভিশন রিভিশন। এখন তুমি কি নতুন নতুন বিষয় পড়বা? এখন তোমার তো পরীক্ষার কয়দিন আছে, আর তো বেশি দিন নাই, এক মাস দুই মাস, তোমার তো সামনে টেস্ট পরীক্ষা, দেন তো বৃত্তি পরীক্ষা, তাই না? তো বৃত্তি পরীক্ষাকে টার্গেট করে যদি বলি, আর কত মাস আছে, দুই মাসও নাই। তো সেই ক্ষেত্রে তোমার যেহেতু এতদিন পড়ায় আছে, তোমার আমি আশা করবো যে তোমার হচ্ছে যত বোর্ডের কোশ্চিন, সিকিউ যা কিছু আছে বা বিভিন্ন স্কুলের কোশ্চিন, টেস্ট পেপার ভালো করে পড়া আছে, তো এতদিন যা কিছু পড়ছো সেগুলাই বারবার রিভিশন দাও, নতুন করে কোনো কিছু ধরার দরকার নাই। যদি একান্তই কোনো কিছু না পড়া থাকে সেটা নতুন করে পড়ো, সমস্যা নাই, কিন্তু তোমার এতদিন ধরে যদি সবকিছু পড়া থাকে সেটাই তুমি বারবার রিভিশন দাও, নতুন করে কোনো কিছু আর ধরার দরকার নাই। হ্যাঁ, আর কেন তুমি বারবার রিভিশন দিবা? দেখো, আমরা পরীক্ষার হলে কিন্তু বলি যে আল্লাহ, পরীক্ষার দোয়া করি না যে আল্লাহ আমার সবকিছু মনে করাই দিও, হ্যাঁ আমি যেন পরীক্ষার হাতে পরীক্ষার হলে সবকিছু লিখে আসতে পারি। তো তোমার যদি রিভিশন থাকে, সবকিছু যদি রিভিশন দেওয়া থাকে, মূল বইটা যদি ভালো মতো রিডিং দেওয়া থাকে, ভালো মতো পড়া থাকে, সো তোমার যদি পরীক্ষার হলে গিয়ে দুই একটা জিনিস মাথায় নাও আসে নাও আসে তাও কিন্তু হঠাৎ করে মাথায় চলে আসবে, তাই না? তুমি যে দোয়া করতেছো আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে মনে করাই দিও, এখন তোমার যদি ভালো মতো রিভিশন বারবার না দেয়া থাকে তোমার কিভাবে আল্লাহ মনে করাই দিও? ধরেন একটা জিনিস তুমি পড়োই নাই জীবনে, তোমার কিভাবে ওই জিনিসটা মাথায় আসবে বলো তো? পরীক্ষার হলে আসবে না। তো যেই জিনিসগুলো এতদিন পড়ছো, যদি নতুন কোনো কোনো পড়া বাদ পড়ে থাকে সেটা তুমি হচ্ছে এখন রিডিং দাও, পড়ো, ওই জিনিসটা কাভার করো, মানে তুমি না পড়লে তো সেটা পরীক্ষায় পরীক্ষার হলে মাথায় আসবে না। হঠাৎ করে তোমার মাথার মাথায় চলে আসতে পারে পরীক্ষার হলে, তাই না? কিন্তু তুমি না পড়ে থাকলে কখনোই আসবে না সেটা। তো এই হচ্ছে বিষয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এই ভুলগুলো তুমি এড়ায় চলবা। পরীক্ষার হলে যে কথাগুলো যে কথাগুলো বললাম সেগুলো একটু মাথায় রেখো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।